আপনারা সবাই জানেন যে efootball গেমের মধ্যে নতুন ভার্সন আপডেট আসছে, আর এই আপডেট এর পরে গেমের মধ্যে যে স্ট্যান্ডার্ড প্লেয়ারগুলি আছে তাদের রেটিং আপডেট হয়েছে।
नहीं, मैं नहीं मानता। अरे
যেমন ধরেন কোনো প্লেয়ারের রেটিং ইনক্রিজ হয়েছে, আবার কোনো প্লেয়ারের রেটিং ডিক্রিজ হয়েছে। তাই আজকের এই ভিডিওতে আমি এইরকম 10টি প্লেয়ার দেখাবো যাদের রেটিং চেঞ্জ হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার 1, পাও কুবাসির এই স্ট্যান্ডার্ড কার্ডটির আগের রেটিং ছিল 95, এখন সেটি বেড়ে 96 হয়েছে। তারপরে 2 নম্বরে নিকোলাস জ্যাকসন, এই কার্ডটির পুরনো রেটিং ছিল 93, এখন সেটি আপডেট হয়ে 96 হয়েছে। তারপরে 3 নম্বরে গ্যাব্রিয়েল মার্টিনেলির এই স্ট্যান্ডার্ড কার্ডটির রেটিং ছিল 95, এখন সেটি আপডেট হয়ে 96 হয়েছে। মাইকেল ওলিসির এই কার্ডটির আগের রেটিং ছিল 95, এখন সেটি আপডেট হয়ে 96 হয়েছে। কেভিন ডিব্রয়নের এই কার্ডটির আগের রেটিং ছিল 98, এখন সেটি কমে 97 হয়েছে। নাম্বার 6, আলেকজান্ডার ইসাকের এই স্ট্যান্ডার্ড কার্ডটির আগের রেটিং ছিল 95, সেটি বেড়ে এখন 96 হয়েছে। 7 নাম্বার, রাফিনিয়ার এই কার্ডটির আগের রেটিং ছিল 95, সেটি বেড়ে এখন 96 হয়েছে। রুবেন ডিয়াসের এই 98 রেটেড কার্ডটি এখন কমে 97 হয়েছে। 9 নম্বরে কোল পালমারের এই কার্ডটির আগের রেটিং ছিল 97, সেটি বেড়ে এখন 99 হয়েছে। 10 নাম্বার, রড্রির এই স্ট্যান্ডার্ড কার্ডটির আগের রেটিং ছিল 98, সেটি বেড়ে এখন 99 হয়ে গেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওর সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিতে আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।